ভোটর একদম শেষ দিক আজি গেছে, এখানে দেখতে পাইতরা। বর্তমানে হাইলাকান্দি থেকে আমরা সরাসরি লাইভ আপনারা দেখাইমু, দেখতে পাইতরা ভোট কেন্দ্রের ঠিক বাইরে কিন্তু এখানে একটা খুশির মহল দেখতে পাইতরা। করিমগঞ্জ লোকসভা আসনের ভোট গণনা শেষ হওয়ার বাদে সরাসরি লাইভ আপনারা দেখতে পাইতরা। হাইলাকান্দি খলিবাড়ি পয়েন্টও দেখতে পাইতরা। জি দাঁড়ান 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 জি হ্যাঁ
ভারতীয় জনতা পাৰ্টীৰ পক্ষত, কংগ্ৰেছ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পক্ষত আজি কৰিমগঞ্জ লোকসভাৰ পৰা হওক বা হাইলাকান্দিৰ পৰা যি ধৰণে ৰাইজে আশীৰ্বাদ দিলে, মাননীয় প্ৰধানমন্ত্ৰীৰ ওপৰত আস্থা ৰাখিলে, মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাজীৰ ওপৰত আস্থা ৰাখিলে, তাৰ কাৰণে সকলো ৰাইজক শ্ৰীচৰণত সেৱা জনাইছো। ভাইটিসকলক, ভণ্টিসকলক সকলোকে ধন্যবাদ জ্ঞাপন কৰিছো আৰু চিঞৰিছো, ভাৰত মাতা কি।
সাইড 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 বিজয় মিছিল এখানে দেখতে পাইতরা। হাইলাকান্দি থেকে সরাসরি আপনারা লাইভ দেখাইতাম চাইয়ার। করিমগঞ্জ লোকসভা আসন জিতার বাদের যে দৃশ্যটা আপনারা সরাসরি দেখতে পাইতরা লাইভের মাধ্যমে।
কৃপানাথ মালার জয়ের পরের যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাইতরা। এখানে বোম ফাটানো শুরু হয়ে গেছে, দেখতে পাইতরা যে খুশির মহলটা। এখানেও মন্দিরের সামনে এখানে খালিবাড়ি পয়েন্টের যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাইবা।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
এখানেও জিতার বাদে মুন নেত্রী, বিজেপি নেত্রী মুন স্বর্ণকার এখন মন্দিরও আইয়া উপস্থিত হয়েছেন। এখানেও খালিবাড়ি পয়েন্টের যে দৃশ্যটা আপনারা সরাসরি দেখতে পাইতরা।
বিজেপি নেত্রী মুন স্বর্ণকার জিতার বাদেও কালীবাড়ি পয়েন্টের যে মন্দিরটা আছে মন্দিরও আইয়া উপস্থিত হয়েছে। এখানে দেখতে পাইতে যে দৃশ্যগুলা, এখানে মন্দিরের ঠিক সামনে আমরা এখন বক্তব্য লওয়ার চেষ্টা করবো। যে এখানে ঠিক মন্দিরের সামনে।
আমরা উৎফুল্লিত, মায়ের আশীর্বাদ আমাদের ভারতীয় জনতা পার্টির উপরে বর্ষিত হলো। সমস্ত করিমগঞ্জ জনগণের আশীর্বাদ, ভারতীয় জনতা পার্টির নেতা মাননীয় প্রধানমন্ত্রীজির উপরে আস্থা এবং বিশ্বাস রাখলেন করিমগঞ্জ হাইলাকান্দির জনগণ। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেবের উপরে আস্থা রাখলেন, তার জন্য সকলকে আমি প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
আচ্ছা, বিশেষ করে দেখা গেছে সংখ্যালঘু সংখ্যালঘু যে মুসলিম সমাজের আপনারা অনেক ভোট পেয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, পেয়েছি। মাইনরিটি সম্প্রদায় বুঝে গেছেন, মাইনরিটি সম্প্রদায় বুঝে গেছেন যে এখন উন্নয়নের দরকার আছে, উন্নয়নের প্রয়োজন আছে। তাই ওরা জাতি ধর্মের যে নোংরা রাজনীতি ছিল সেটা থেকে উপরে উঠে ভারতীয় জনতা পার্টির সমর্থনে ভোট দিয়েছে, অনেক ভোট দিয়েছেন।
মাইনরিটিরা অনেক ভোট দিয়েছেন। আচ্ছা, দেখতে পাইছেন যে দৃশ্যটা আপনারা মন্দির থেকে দেখাইবার চেষ্টা করছি। এখানে আমরা অত সময় পর্যন্ত আপনারা লাইভে দেখাইবার চেষ্টা করছি এক একটা দৃশ্য। এখন আমরা লাইভ থেকে বিদায় নিব গিয়া। অসংখ্য ধন্যবাদ।